সবাইকে স্বাগত টলিউড নায়িকা চ্যানেল। আজকের বিষয় হলো টলিউড নায়িকা বিখ্যাত অভিনেত্রী ও কণ্ঠশিল্পী কানন দেবী। অভিনেত্রী ও কণ্ঠশিল্পী কানন দেবী হাওড়ার এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি সাধারণত কাননবালা নামেই পরিচিত ছিলেন। 9 বছর বয়সে তার পিতা মারা যায়। অসহায় মাতা দুই কন্যাকে নিয়ে এক দূর সম্পর্কের বাড়িতে আশ্রয় নিয়ে ঝিয়ের কাজ করেন। সেখান থেকে বিতাড়িত হওয়ার পর মা মেয়েতে মিলে ঝিয়ের কাজ করতেন। তার আত্মজীবনী সবারে আমি নমি গ্রন্থে তার বড় হয়ে ওঠার কাহিনী বর্ণিত হয়েছে। কানন দেবী অসাধারণ সুন্দরী ছিলেন। নিজের সৌন্দর্য সম্পর্কে তিনি সচেতন ছিলেন। 1926 সালে তখন তার বয়স 12 কিংবা 13 হবে। তিনি একদিন কলকাতার ম্যাডান চলচ্চিত্র স্টুডিওতে হাজির হন। সৌন্দর্যের জন্য তার বয়স কম হওয়া সত্ত্বেও তিনি অভিনয়ের সুযোগ পান এবং প্রথম চলচ্চিত্র জয়দেবে অভিনয় করে পারিশ্রমিক হিসেবে তিনি 5 টাকা উপার্জন করেছিলেন। কানন দেবী পরের বছর অভিনয় করেন আরেকটি ছবিতে। তার পুরোমাত্রায় অভিনয় জীবন শুরু 1930 সালে। তার প্রথম সবাক চলচ্চিত্র জোর বরাত 1931 খ্রিস্টাব্দে। 1935 সালে মানময়ী গার্লস স্কুলে নায়িকায় অভিনয় করে তিনি খ্যাতি অর্জন করেন। এ সময় তিনি কাননবালা থেকে কানন দেবীতে পরিণত হন। অপরূপা কানন এতই জনপ্রিয়তা অর্জন করেন যে রাস্তার ধারে তার আলোকচিত্র বিক্রি হতে শুরু করে এবং তার পোশাক, অলঙ্কার, চলাফেরা ইত্যাদি নারীদের জন্য ফ্যাশনে পরিণত হয়। পরে সেকালের প্রখ্যাত নায়ক প্রমথেশ বড়ুয়ার সঙ্গে মুক্তি 1937 খ্রিস্টাব্দে এবং আরও কয়েকটি ছবিতে নায়িকা চরিত্রে অভিনয় করে ভূয়সী প্রশংসা তিনি লাভ করেন। তার জনপ্রিয় ছবিগুলোর মধ্যে আছে বিদ্যাপতি, সাথী, পরিচয়, শেষ উত্তর এবং মেজদিদি। 1948 সালে তিনি চলচ্চিত্র প্রযোজনা শুরু করেন এবং 1964 সালে পর্যন্ত বিশেষত মায়ের ভূমিকায় তিনি অভিনয় করেন। অভিনয় ছাড়া 3 দশকব্যাপী তিনি সবচেয়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী হিসেবে বাংলা সঙ্গীত জগতে অসাধারণ অবদান রাখেন। বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি এবং আধুনিক বাংলা গানকে জনপ্রিয় করার ক্ষেত্রে তার ভূমিকা ছিল অতুলনীয়। রবীন্দ্রনাথের সঙ্গে পরিচয় এবং নজরুল ইসলামের কাছে গান শেখারও সুযোগ পেয়েছিলেন তিনি। এছাড়াও সেকালে বিখ্যাত গায়ক ও সুরকার রায়চাঁদ বড়াল, বিশ্বদেব চট্টোপাধ্যায়, ওস্তাদ আল্লারাক্কা, পঙ্কজ মল্লিক, অনাদি কুমার দস্তিদার, ধীরেনচন্দ্র মিত্র প্রমুখের কাছে তিনি আনুষ্ঠানিকভাবে গান শিখেছিলেন। বহু প্রতিভার কানন দেবী অভিনয়ের পাশাপাশি নৃত্য এবং সঙ্গীতেও ছিলেন পারদর্শী। প্রায় 70-এর অধিক চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। এছাড়াও বিজ্ঞাপন চিত্রেও দেখা যায় তাকে। কানন দেবীর আত্মজীবনী সবারে আমি নমি শিল্প মাধ্যমে অসাধারণ অবদানের জন্য ভারত সরকার তাকে 1964 সালে পদ্মশ্রী উপাধিতে ভূষিত করেন। 1976 সালে তিনি দাদাসাহেব ফালকে পুরস্কারও লাভ করেন। কানন দেবীর অভিনয় ও কর্মজীবন। 1926 সালে জয়তীশ বন্দ্যোপাধ্যায়ের জয়দেবের চলচ্চিত্রের অভিনয়ের মাধ্যমে কানন দেবীর অভিনয় শুরু হলেও তার সত্যিকারের অভিনয় জীবন শুরু হয় 1930 সালে। 1931 সালে জ্যোতিষ বন্দ্যোপাধ্যায় জোর বরাত পূর্ণাঙ্গ সবাক চলচ্চিত্রের একটি দৃশ্যে নায়ক তাকে জড়িয়ে ধরে ঠোঁটে চুমু খাওয়ায় তিনি অপমানিত ব্যথিত বোধ করেন। যদিও পরিচালকের নির্দেশে নায়ক তাকে না জানিয়ে এই কাজ করেছিলেন।
1935 সালে সতীশ দাশগুপ্তের বাসবদত্তা চলচ্চিত্রে তার অনিচ্ছায় নগ্নতার প্রদর্শন ছিল। এছাড়াও তার অসহায়ত্বের সুযোগ নিয়ে পরিচালকরা আর্থিকভাবে তাকে ঠকাতেন। 1935 সালে মুক্তি পায় তার জ্যোতিষ বন্দ্যোপাধ্যায়ের মানময়ী গার্লস স্কুল এবং এর মাধ্যমেই তিনি নিজেকে চলচ্চিত্র জগতে প্রতিষ্ঠিত করেছেন। এরপর 1937 সালে মুক্তি চলচ্চিত্র তাকে সর্বপ্রথম অভিনেত্রী হিসেবে সফলতা এনে দেয়। শ্রীমতী পিকচার্সে 1937 সাল থেকে 1944 সাল পর্যন্ত কানন দেবীর জন্য সবচেয়ে বেশি খ্যাতির সময় ছিল। তিনি এর সময় সম্ভ্রান্ত কানন দেবীতে পরিণত হন কাননবালা থেকে। তিনি তখন রোমান্টিক নায়িকার বদলে স্ত্রী ও মায়ের ভূমিকাতেই বেশি অভিনয় করেন। 1948 সালে তিনি শ্রীমতী পিকচার্স গড়ে তোলার, যার বেশিরভাগ ছবি ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে। এই কোম্পানির ছবিতে তিনি কেবল অভিনয় প্রযোজনাই করেননি, তিনি পরিচালনাও করেন। তার ছবির পরিচালকের একটি তিন সদস্য বিশিষ্ট দল ছিল, যার নাম সব্যসাচী। তিনি তিনজনের একজন ছিলেন।